শ্বেখৰৰ এটা এটা ৱৰ্ডতে কওঁ চবৰ লগত ভাল কিন্তু শ্বেখৰ ভাল ন শ্বেখৰ ভাল নাছিল তাৰ পেটটো মনটো বহুত পচা আছে সি কাকো গোট খাওঁ শেষৰ সেই কাকো একগোট হৈ থাকিব নিদিয়ে শেষৰ মনটো এনেকুৱা অঁ সি শেখৰে কাকো তাৰমানে একগোট হৈ থাকিব নিদিয়ে তাৰমানে শেখৰে যি তোমাৰ ঘৰত পঠাই দিয়া পিছনা তোমাৰ তুমি আৰু তোমাৰ ধৰা আজি ভাত খোৱা মাতিলে পিছদিনা দেখিবা গিৰেক্টটো বেলেগ ৰুমত ঘনি ঘনি বেলেগ ৰুমত শুই দিব কিন্তু সি দুইটাকৈ ফোন কৰি কথা পাতিব ছ' হি ৱাজ নট এ গুড পাৰ্চন পাইছোঁ বম্বেত জুবিনে মোৰ পিঠিত শুই থাকা আমি একেডাল ৰুমত দহ বাই দহ ৰুম এটাত শুওঁ নাইণ্টি ফাইভ ছিক্সৰ কথা কৈ আছোঁ আৰু সেই মাহাদা বুলি আমাৰ যিটো এৰিয়া সেইবোৰ আছে আচলতে এক্সোৱেলি জপৱৰ্তি ভাঙি যিটো আমাৰ মানে হাউচিঙৰ নিচিনা সৰু সৰু দহ বাই দহ ৰুম এতিয়া আমি গৈছিলোঁ নতুন বম্বে ষ্ট্ৰাগল কৰিব জুবিন যদিও ষ্ট্ৰাগল কৰিব যোৱা কিন্তু বেছিভাগ সময় অসমৰ কামবোৰ তাতে কৰিছিল সেনেকৈ মিউজিক কৰে আৰু সেই ৰুমটো যেতিয়া জুবিন যে আমাৰ অসমীয়া গোটৰমখাই ওলাই ত' ৰুমটো ইমান সৰু তই চবেই কৈছে চাবি দেই পাৰ্থৰ জেগাটো দিগদাৰ নকৰিবি আর মধ্যে তো শুই ক আর মানে আর বহুত শকত আসে মো কোথাও মূল চিন্তা নেই না মোট পিঠিত শুম কারণে মানে শুই থাকো জুবিন মো ভিঠিত শুই থাকে সো সেকা জুবি থাকার পিছ মানে মানে মানুষ এটাও মোট বিশ্বাসে হওয়া নাই বা মানে মনে দিয়ে লোবই নাই যে মোট ইমান ক্লোজ মূর মিউজিক লাইন তো মানে নক জুবি মানে মিউজিকত কি আছো ড্যাট ওয়াজ মূর প্রফেশন এটা কিন্তু যদি ফ্রেন্ডশিপটা আমার যেটা আছে মানে বহুত কথা জুবি কথা কতো কব বা কাকু নক সদায় মূরতে ডিসকাস করছিল বা মূর কিনা ইমান মানে কেটেবা থাকে না মানুষ নিজের পার্সোনাল টক কিন্তু মো তার ডিসকাস করো সো সো মানে আই ডোট নো মানে এটাও নাই চোৱা সিদ্ধাৰ্থৰ মই এজ এ মানুহ মোৰ যিটো ৰেচপেক্ট আমাক যিটো কৰিছিল এইটো বাৰু মোক সদায় ৰেচপেক্ট কৰিছিল কিন্তু চাওক সিদ্ধাৰ্থে বাকী বিজনেছ টাইমত যিখিনি বস্তু কৰিছিল আজিলৈকে মইতো যেতিয়া মই অসম ঘূৰি আহিলোঁ দুহেজাৰ এঘাৰৰ কাৰণত নাছিলোঁ তেতিয়াৰ পৰা কিন্তু সিদ্ধাৰ্থৰ লগত যদিও আমি প্ৰতিখন শ্ব' কৰিলোঁ হিচাপ নাই কিমান শখন শ্ব' কৰিলোঁ আমি আজিলৈকে কিন্তু কেতিয়াও আজিলৈকে আমাক জানিব নিদিলে কোনখন শ্ব' কিমান টকাত কৰিছে বা সেইবোৰ ডিছকাশ্যন আমাক জানিব নিদিলে ছেকেণ্ড কথা জুবিনৰ পইচা কি হেণ্ডেল কি হেণ্ডেল আমি আমি জানিব ইমান বিচৰা নাই ইমান জানিব বিচৰা নাই বাকী কেতিয়াও কিন্তু আজিলৈকে আমি নাজানিলোঁ যে বেচিকেলি আপোনালোকৰ মিডিয়াতহে জানো জুবিনৰ এইবাৰ কিমান শ্ব' কিমান টকাত শ্ব' হৈছে আমি কিন্তু মিউজিক বেম্পেম্বাৰখিনি আজিলৈকে নাজানিলোঁ কিমান টকাৰ কোনখন শ্ব' কৰিছে গোটেইখিনি তেওঁলোকে চাই আৰু আমি জানাতো ভবাও নাই আৰু তেওঁলোকে যেতিয়া নকয় নিদিয়ে খুচৰি থাকিলে আকৌ কিবা ভাবে ইমান পইচা পইচা কিয় সুধি আছে আর আমি বেসিক্যালি এই ম্যানেজমেন্টের পয়সার ক্ষেত্র তো কেউ নুসুমাইছিলাম আমার খালি পিছলে নাজানো কেউ লাস্ট দুবছর এবছরপা মানে কথাই পত্র পাহারটা অল্প এডজাস্ট করবো মানে হোটেল চোটেল থাকার কথা মারা কারণ সব যে আমি আগের আসুন আমি সদায় কোবলো লগত যাওয়া মানে উই গেট দ্য বেস্ট অফ দ্য বেস্ট ট্রিটমেন্টস আমি মানে কিন্তু লাস্ট লেটলি দেড় বছর দুবছর পরে পাহাড়টা এবার অনেক কম্প্রমাইজ করবো দিয়ে বাজেট কম কিন্তু পিছর দখন আমি গমপাও বোলে বলে ভাল পয়সাতে করেছে কিন্তু এটা মানে এতিয়া ছেকেণ্ড কথা হ'ল কি জুবিন চোৱা জুবিনে কেতিয়াও জীৱনত পইচা কি সেই ভেলু কেতিয়াও সি গুৰুত্বই দিয়া নাছিল যিটো মানে কেতিয়াবা মানে এনেকুৱা লৈ যায় লগৰখিনি মই এনেকুৱা আছিলোঁ কমাৰ্চতে বিনয় জানে কৰ্মাৰ্চত আমি আড্ডা দিছিলোঁ হয়নে আগতে কেতিয়াবা বহি পেলাই কামাৰ্চল ল'ৰাখিনি কয় এই ব'ল বহুত দিন সিহঁতক খুৱাবলৈ যোৱা নাই মই ভাবিছোঁ ব'ল ব'ল ধাবাত যাওঁ এখন খুব ফেমে জুবিনে খুব ভাল পাওঁ এখন পণ্ডিত ধাবা বুলি আছিল লখৰাত আৰু তাত গৈ জুবিনে নিজে বনায় তাৰমানে পৰঠা এখন বনায় স্পেচিয়েল পৰঠা তাত যিমান বস্তু আছে জল ঢালি দিয়ে তাৰমানে ঢালি সেই এখন পৰঠা বনাব চবকে খোৱাব তাৰমানে বেয়া খাব খাবার আমি সবাই কে আর সো তাত এদিন কলে গোটে আমি প্রায় ঠারো বিশজনান লড় আসিলো তাদের কলে বল সবকে খুবই যা ধাবাত মই বল কি কলে মানে তোর গাড়িতে বহু বল গাড়ি বহি গণেশগুড়ি পয় নাই সি মোকো হে পয়সা আছে বুঝছো হই তো মানুষ মাতি আনি পয়ইস আছে নেই এক টাকা নাই দেখুন পকেটও আছে না মোট বল ম্যানেজ করি সো দেট ওয়াজ জুবিনি প কেটেবা উঠি উঠিহে একে পয়সা এই ফলের পকেট তো ঊলা ও এইখানিরপা কোর পয়সা ও এইখানে আর ওলাই আহে এই তাত থাকা সিকিউরিটি ড্রাইভার এই সবকে কই দিলে এদিন মো এটা মল আছে জুবিন যেটা খাগলিত আছে মুখ হোস্টেল দুটা আছে লম্বস্ক বয় একটা গার্লস হোস্টেল জুবিনে সদায় মানে কই থাকে সদায় মোক জুবিন থাকে আজি র গোটে কেটে মাতো তার ফটকে এদিন কলে যা মাতি দিলে কে মোটেমা মাতিলে যে কথা আছে রুটেমা মাতি দিলে মাতবলে গেলে মানে কর করিমান আছে সব একদম লাগি যা সব আর ইহতো জুবিন জুবিনদাই কয়ে একদম জুবিন পাহাড় খেতে সব নতুন নতুন ফুল লাইছো সব চিন্তা সিদ্ধা করব দিলে তাহলে এটা সবে তহঁতে কথা নাই পতেনা তহতে সবাই এটা ভাত খাই যাবি ত্রিশ চল্লিশটামান লড়ছিল এটা ভাত খাই যাবি বলে করলি হুলো ছিল জুবিনে কলে মাংস আন মাছ লোকটা পয়সা আন কত পয়সা আছে পয়সা দেয় নাই নাস ড্রাইভারটোয় কোমার পাঁচশো কোমবায় হাজার কোমবার তিন হাজার সে মিলিয়ে পেলায় মানুষ ভাত খুব পাই সো সি পয়সা নাজানি সো মেবি ডেট ওয়াজ দ্য প্লাস পয়েন্ট ফর আদার পিপল যোনে আজ পয়সার যা তারা যে ধরা এলাকা যদি দেখি পয়সার হিসাবে নেই প্রথম কথা মতো ভাব সিঙ্গাপুর গভর্নমেন্ট বা সিঙ্গাপুর ল ময় জানা দি মতো দেখি আছি সিঙ্গাপুর আমি এবার শুর করবসে সিঙ্গাপুর লজ ওয়ান অব দ্য টাফেস এন্ড স্ট্রিকেস্ট লয় ইন দ্য ওয়ার্ল্ড কিন্তু এজ ফার এজ আই নো চ' তাত জানো এজন মাৰ্ডাৰ কৰি দিয়া বিষ খোৱা মানুহ এজনক তেওঁলোকে বডিটোৱে প্লাছ সেই বি যিজনে খুৱাইছে পঠাই দিবনে ইণ্ডিয়ালে কালি জানো কাণ্ট্ৰি কাণ্ট্ৰিৰ মাজত এখন যুদ্ধ নহ'ব কালিতো ইণ্ডিয়াই ধৰিবতো এতিয়া যে আপোনালোকে বিষয়া মানুহ ক্ৰিমিনেল হৈ গ'ল বিষ খোৱালে মানে ক্ৰিমিনেল এতিয়া দুজন বিষ খোৱা মানুহক আৰু সেই যিজন মানুহক বিষ খুৱাইছিল তেখেতৰ পোষ্টপৰ্তন কৰি অকল ড্ৰাউনিং ৰিপৰ্টটো দি আপোনালোকে ইণ্ডিয়াত কিয় পঠালে সো এই যদি সসাকে যদি বি খুয়াছে ডেফিনেটলি এই কোশ্চেন উইল বি এরাাইজ এন্ড ওয়েন ইস কোশন ইজ গো টু এরাাইজ ইটস এ ইন্টারনেশনেল এফেয়ার হবো তা সিঙ্গাপুরে ইমান ইমান নেগলিজেঞ্চ নে দুজন মানে এটা বি খাওয়া মানে মার্ডার বলে কব লাগবে দুজন মার্ডারকলে পঠাই দিলে উইদাউট এনি তো তাতে ধরে তৈরি লিচ্ছে সো আই ডোট নো এই কনসপিএসি কি হয়েছে সব আমিতো এটা লে মেন দেখি আসুন আপনাদেরও দেখি আছে আপনাদের মিডিয়াতে আমি দেখি পেলে বহুত বস্তু জানি আসো আর বিশেষে মো ভাবো আমি বেশি আপনার কারণ আপনাদের এনেকা ধরনের কেস চাই আছে দেখি আছে দিনে রাতে করছে আমি তো একদম মানে আজি দেখ হয়তোই নেকি এইটোয় নাকি সো এই একটা নজর আর সেকেন্ড কথা যদি শেখরে জানিছিল তোর রুমত এক আছ তয় কে নধরি তার মানে সেই কারণে ভাবো ভাবছ মার্ডার করা যদি দুঃখী থাকা তো দুঃখী সো সেটোয় কথা আর সো বাকি লেটস হোপ ফর দ্য বেস্ট